করে। আমরা যে সাইটে কাজ করি এই সাইটটার নাম হচ্ছে Forsage.io।
এটা ভালো করে
তো যেহেতু কাজ করবো সেই ক্ষেত্রে আমাদের কিছু তথ্য জানা প্রয়োজন, বিস্তারিত না জেনে কিন্তু আমরা কোনো কাজ করতে পারি না। আর সেজন্য আমরা কিসে চলে আসছি, আমরা গুগলে চলে আসছি। আসার পর এখানে সার্চ করছে Forsage.io কি। তো এখানে আসতে ফরসেজ হচ্ছে বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটির মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো ডিসেন্ট্রালাইজ মানে কি? ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন, মালিকবিহীন একটি ইনকাম ওয়েবসাইট। আর এটি কিন্তু বিশ্বের প্রথম, এর আগে কিন্তু এমন কোনো ইনকাম ওয়েবসাইট আসেনি যেটি কিনা মালিকবিহীন। কাজে আমরা জানতে পারলাম Forsage.io কিন্তু মালিকবিহীন একটি ইনকাম ওয়েবসাইট, যেটি বিশ্বের প্রথম।
ফসরের মালিক বিহীন।
এবং এখানে কাজ করার জন্য আমাদের কি লাগবে? এখানে কাজ করার জন্য আমাদের শুধুমাত্র একটি স্মার্টফোন লাগবে, ঠিক আছে? হাত থাকা একটি স্মার্টফোন দিয়ে কিন্তু আমরা এখান থেকে মান্থলি প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবো।
মনে হালকা সময়
এবার বলতে পারেন আমরা এই সাইটে কাজ করবো, এই সাইটটা ঠিক কতদিন থাকবে বা এটা কি কখনো অফ হবে? তো সেজন্য আমি এখানে সার্চ করছি Forsage.io কি স্ক্যাম করবে, অর্থাৎ বন্ধ হবে কিনা। তো এখানে আসছে ফরসেজ হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটি বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই তো চলে কিভাবে? এটি চালায় ব্লকচেন, তাই এটি আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন, ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি। তো মালিকবিহীন চলে কিভাবে? এটি চালায় ব্লকচেন। ব্লকচেন মানে কি? ব্লকচেন মানে হচ্ছে ইন্টারনেট বা নেটওয়ার্ক, অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোনে যে ডাটা ইউজ করে থাকেন তার অপর নাম হচ্ছে ব্লকচেন, আর ব্লকচেনের মেরুদণ্ড হচ্ছে ইথেরিয়াম। কাজে আমরা জানতে পারলাম Forsage.io কিন্তু সম্পূর্ণটাই ইন্টারনেটের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত। কাজেই নেটওয়ার্ক যতদিন থাকবে Forsage.io ততদিন থাকবে, অর্থাৎ লাইফ টাইম আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন।
আহ
এবং এই সাইডে আপনি কিন্তু নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। এর মানে হচ্ছে আপনি চাইলে একদিন হচ্ছে 500 টাকা ইনকাম করলেন, আবার চাইলে একদিন আপনি 20 লাখ টাকা ইনকাম করলেন, সম্পূর্ণটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তো দেখেন মোটামুটি একটা ধারণা চলে আসছে। তো এখন আমাদের কাজ করার জন্য স্মার্টফোনের পাশাপাশি কি লাগবে? এখানে কাজ করার জন্য দুইটি অ্যাপ লাগবে, একটা হচ্ছে টেলিগ্রাম আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো টেলিগ্রাম একটি সামাজিক যোগাযোগ মাধ্যম বা মেসেঞ্জিং অ্যাপ, যার সাহায্যে আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারি, দেন এখানে ক্লাসও করতে পারতেছি। আর অপরদিকে আছে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট শব্দের অর্থ হচ্ছে বিশ্বস্ত এবং ওয়ালেট শব্দের অর্থ হচ্ছে মানি ব্যাগ, অর্থাৎ বিশ্বস্ত একটি মানি ব্যাগ বা ব্যাংক অ্যাকাউন্ট, যার মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু খুব ইজিলি ইনকাম করতে পারি। আর এটি কিন্তু সারা বিশ্বের মানুষ হচ্ছে এখান থেকে ইউজ করে ইনকাম করতে পারবে।
কি কে?
তো দেখেন আমি যখন ট্রাস্ট ওয়ালেটে আসছি তখন কিন্তু 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দ্বারা এখানে আসছি, আর এই পাসওয়ার্ড গুলো আপনাদের সামনে দেওয়া হয়েছে, বাট আপনারা কেউ দেখেননি। তার কারণ কি, কেন দেখলেন না? আমি যখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিকাশ কিংবা নগদে পিন দিব তখন কিন্তু আপনারা ইজিলি দেখে নেবেন, বাট এখানে পাসওয়ার্ড দেওয়ার সত্ত্বেও দেখেননি। তার কারণ হচ্ছে এটি একটি হাই সিকিউরিটি মানে ইন্টারন্যাশনাল অ্যাপ, যার জন্য দেখা যায় পাসওয়ার্ডটি দেওয়ার সত্ত্বেও আপনারা দেখতে পাননি। তাহলে একবার চিন্তা করেন যে আমি কতটা সিকিউর হলে এখানে আমি কাজ করতে পারবো, কতটা নিরাপদভাবে কাজ করতে পারবো।
তো আমরা যেহেতু Forsage.ioতে কাজ করি, আমরা কিন্তু এখান থেকে ভার্চুয়াল কারেন্সি ইনকাম করি। ভার্চুয়াল কারেন্সি মানে কি? ভার্চুয়াল কারেন্সি মানে হচ্ছে ডিজিটাল মুদ্রা। আর ডিজিটাল মুদ্রা কি? ডিজিটাল মুদ্রা হচ্ছে সেই টাকা বা মুদ্রা যেটা হচ্ছে সব দেশে চলে। আর বর্তমান সময়ে কিন্তু ডলারটা সব দেশে চলে, শুধুমাত্র বাংলাদেশ ব্যতীত। আর আমরা কিন্তু এই সাইট থেকে ডলার ইনকাম করে থাকি। এবার বলতে পারেন ডলারের মাধ্যমে কি আমি টাকা পাবো? আমরা তো বাংলাদেশে থাকি, তো সেক্ষেত্রে কি টাকা পাবো? অবশ্যই আমরা টাকা পাবো। কিভাবে টাকা পাবো সেই বিষয়গুলো দেখাই দেওয়া হবে। তো দেখেন এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সেন্ড আর একটা হচ্ছে রিসিভ। তো সেন্ড মানে হচ্ছে পাঠানো আর রিসিভ মানে হচ্ছে গ্রহণ করা। আপনি যখন ডলারটা কাউকে পাঠাবেন বা কারোর কাছ থেকে নিবেন, এই দুটো অপশনকে কাজে লাগিয়ে।
একে একে সবাই কই এর কোয়া শেষ।
হুম।
তো দেখেন ফার্স্টে আমি রিসিপশনে চলে আসছি।
শেষ, পুরো একদম 46 মিনিট ক্লাস, এই মাইয়া 30 মিনিট পুরো ক্লাস করে।
আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অল নেটওয়ার্ক, সারা বিশ্বে যতগুলো নেটওয়ার্ক আছে এগুলো কিন্তু আমাদের সামনে শো করবে।
একই স্ক্রিন দিয়ে সব দেখাইতেছে।
বাট আমরা যেহেতু Forsage.ioতে কাজ করি, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র দুইটা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করে থাকি, একটা হচ্ছে বিএনবি আর একটা হচ্ছে বিইউএসডি।
স্ক্রিন শেয়ার করে সেম, আমি যেমন ক্লাস করে এটাই আমরা ক্লাস করে, আমি রেকর্ড করে রাখছি, আমি মাইয়া করে দিব আমার টিমের মেম্বার।
তো একটা টোকেনে চলে আসলাম। আসার পর এখানে আমরা একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছি। এবার বলতে পারেন অ্যাড্রেসটা কেন আসছে, আমাদেরকে কাজে লাগবে? অবশ্যই আমাদের কাজে লাগবে। আমরা যখন ডলারটা এক স্থান থেকে অন্য স্থানে পাঠাবো, অর্থাৎ আমার কাছ থেকে আপনার কাছে বা আপনার কাছ থেকে অন্যজনের কাছে পাঠাবো, তখন কিন্তু আমাদের একটা অ্যাড্রেসের প্রয়োজন হবে, অর্থাৎ একটা মাধ্যমের প্রয়োজন হবে। আর ডলার লেনদেন অন্যতম মাধ্যম হচ্ছে অ্যাড্রেস। আমরা কিন্তু এই অ্যাড্রেসটা কপি করে নিব। এরপর হচ্ছে আপনি যাকে পাঠাবেন, ধরেন আপনি হচ্ছে আপনি আমার কাছে নিতে চাচ্ছেন, তো আপনার ফোনে ট্রাস্ট থাকবে, তার অ্যাড্রেসটা আমাকে দিবেন। কারণ আপনি আমার কাছ থেকে $500 নিতে চাচ্ছেন, দেন আমার কাছে $500 আছে আমার ওয়ালেটে, তো আমি তখন ম্যাক্স অপশনে টাচ করবো, তখন কিন্তু ওই সম্পূর্ণ ডলারটাই আপনার কাছে চলে যাবে। আর আমি যদি নির্দিষ্ট করে পরিমাণটা লিখে দিই, ধরেন আপনি আমার কাছে $500 না, আপনি আমার কাছে $5 নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে $5 ইন্ডিকেট করে লিখে দিছি। তার মানে হচ্ছে নেক্সট অপশনে টাচ করলে ইজিলি কিন্তু এই অ্যাড্রেসের মাধ্যমে আপনার ওয়ালেটে চলে যাবে। আমরা দেখতে পেলাম যখন আমরা ডলারটা লেনদেন করব তখন অবশ্যই সেন্ড এবং রিসিভের মাধ্যমে লেনদেন করব। এবার বলতে পারেন যে আপনি এখান থেকে ডলার ইনকাম করলেন, ইনকাম করার পর কি ফ্রিতে দিছেন? আমাকে যে $5 দিয়ে দিলেন এটা কি ফ্রিতে? কখনোই কিন্তু না। পৃথিবীতে আপনাকে কখনো কোনো জিনিস কেউ ফ্রিতে দিবে না। আপনি চান কোথাও একটা যায় আপনারা হচ্ছে খুব পছন্দের একটা জিনিস, মানে আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখন বলতেছেন ভাই আমার এটা পছন্দ হয়েছে আমাকে দিয়ে দেন, কখনো কি দিবে? কখনোই কিন্তু না। আপনি যখন টাকা পে করবেন তখন কিন্তু আপনাকে ওই জিনিসগুলো দিয়ে দিবে। আপনি এখানে যখন আসবেন ফার্স্ট টাইম হচ্ছে আপনাকে ডলার কিনতে হবে, বুঝতে পারছেন? তার মানে হচ্ছে আমরা জানতে পারলাম যে যখন আমরা এখানে ডলার ইনকাম করবো, ইনকাম করার পরে যখন ডলারটা ক্রয় বিক্রয় করব তখন হচ্ছে আমরা যে টাকাগুলো আমরা যে কোনো নম্বরে নিতে পারবো। এবার বলতে পারেন যে এই ডলারগুলো কিভাবে ইনকাম করবো। এই ডলারগুলো আমরা যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করবো, সেক্ষেত্রে আমরা একটা ব্রাউজারকে কাজে লাগিয়ে ইনকাম করব। তো আপনি বলতে পারেন যে এই ব্রাউজারটাই কেন আসছে বা এটাই আমরা কেন ইউজ করবো, তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা যদি অন্য অন্য কোনো ব্রাউজার ইউজ করি তাহলে দেখা যাবে বিভিন্ন ধরনের অ্যাড আসবে আর আমাদের কাজ করতে অসুবিধা হবে। আর এজন্যই কিন্তু আমরা এই ব্রাউজারটি ইউজ করি এবং ইনকাম করি। তো দেখেন ব্রাউজারে চলে আসছি।
আসার পর এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছি। আপনারা যারা নিউ মেম্বার আছেন প্রত্যেকটি পার্সন কি করবেন, আমাদের টিমের একজন সদস্য হবেন। কিভাবে হবেন, এখানে কিন্তু ফার্স্টে রেজিস্ট্রেশন করতে হবে, আর এগুলো স্ক্রিন শেয়ার মাধ্যমে দেখাই দেওয়া হবে। তো যেহেতু আমি অলরেডি এই সাইটের একজন সদস্য, সেক্ষেত্রে আমার সামনে কিছু ড্যাশবোর্ড শো করতেছি, কাজেই আমি আমার ড্যাশবোর্ডে টাচ করে আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যারা কলেজ যুক্ত আছেন অবশ্যই শেষ অবধি থাকবেন। আপনি যখন একটা কাজ সম্পূর্ণ করতে চাইবেন বা প্রপারলি করতে চাইবেন, আপনার বিশ্বাস থাকতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে। যখনই আপনার বিশ্বাস থাকবে, ধৈর্য থাকবে, আপনি এমনিতেই কাজে কিন্তু সফলতা লাভ করতে পারবেন। তো অবশ্যই লাস্ট অবধি থাকবেন, কেউ লিভ জয়েন করবেন না। তো দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। আসার পর এখানে নেম দেখতে পাচ্ছি, আইডি কোড দেখতে পাচ্ছি, প্রোফাইল দেখতে পাচ্ছি। তো আপনারা যখন আসবেন তখন আপনারা এরকম নেম প্রোফাইল ইউজ করতে পারবেন। তো কাজ বোঝার সুবিধার্থে আমাদের গ্রুপে যে অনার আছে তার আইডিতে চলে যায়, তার আইডি থেকে সম্পূর্ণ কাজগুলো বুঝাই দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই শেষ অবধি থাকবেন। তো দেখেন এখানে আসার পর কিন্তু আমরা তার জয়েনিং ডেটটা দেখতে পাচ্ছি, আমাদের সামনে শো করতেছে সে কয় তারিখ এখানে আসছে, 19/5/2023 তারিখে আসছে। অর্থাৎ বর্তমান সে সময় হিসাব করতে গেলে প্রায় দেখা যায় হচ্ছে 10 মাস প্লাস কাজ করতেছে। তো সে যে 10 মাস কাজ করছে, এই 10 মাসে কত ডলার, কতগুলো ভার্চুয়াল কারেন্সি ইনকাম করছে সেগুলো কিন্তু আমাদের এখানে শো করতেছে। ওর প্রফিট গুলো কিন্তু এখানে শো করতেছে। এবার বলতে পারেন যে সে যে এতগুলো ডলার ইনকাম করছে, তো এই ডলার গুলো বিক্রি করে সে কতগুলো টাকা নিছে, সেই বিষয়গুলো তো দেখাই দিচ্ছি। তো দেখেন নিচে ছিল 16 এক বিএনবি সমান হচ্ছে 650, আর উপরে ছিল 13,621। দেখেন আমি জাস্ট হচ্ছে দুইটা ডলারকে অ্যাডজাস্ট করছি, এক ডলার রেট হচ্ছে 130, কাজে 130 এর সাথে গুণ করে নিচ্ছি। তো সে যে 10 মাস কাজ করছে, যে ডলারগুলো ছিল সে এই ডলারগুলো বিক্রি করে কিন্তু সে এখান থেকে ইজিলি ইনকাম করে নিচ্ছে 30,22,730 টাকা ইনকাম করে নিচ্ছে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে। এবার বলতে পারেন সে যে 31 লক্ষ টাকা ইনকাম করছে, তো হচ্ছে আমি কি পারবো, আমার দ্বারা কি হবে? সে পারলে হয়তো বা আমি পারবো না। অবশ্যই আপনি পারবেন, আপনার চেষ্টা থাকতে হবে। সে একজন সাধারণ মানুষের পারলে আপনি পারবেন না। সে যদি মাসে হচ্ছে 2 লাখ ইনকাম করে, আপনি এখানে 10,000 ইনকাম করেন, সমস্যা কি? তো অবশ্যই থাকবেন, বিষয়গুলো দেখবেন। তা আমরা তো যেহেতু যে Forsage.ioতে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিছু ম্যাট্রিক্স প্রোগ্রামের সাহায্যে ইনকাম করে থাকি, ঠিক আছে। এখানে 6টি ম্যাট্রিক্স প্রোগ্রাম আছে। প্রথম প্রোগ্রামের নাম হচ্ছে X3, এরপর আছে X4, triple X, X gold, X core এবং ম্যাক্স কোর। এই 6টি প্রোগ্রামের সাহায্যে আমরা বিভিন্নভাবে ইনকাম পেয়ে থাকি। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, আমরা শুধুমাত্র আমাদের নিজের কাজ হবে, যার যার নিজের কাজ হবে X3-তে, অর্থাৎ আমরা নিজে কাজ করবো X3-তে, বাকি যে 5টি প্রোগ্রাম দেখলাম এখানে কোনো কাজ করবো না, এখানে সম্পূর্ণ বসে বসে ইনকাম নিব।
তো আমাদের এক্সট্রিতে কাজ কি? এক্সট্রিতে কাজ হচ্ছে পার্টনার জয়েনিং করানো। পার্টনার জয়েনিং করানো মানে কি, আপনি পৃথিবীতে কোনো কাজ একা করতে পারবেন না, একা করতে পারবেন না। তার মানে হচ্ছে দেখা যায় আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, আপনি কি শুধু ভাবলেন যে বিল্ডিংটা তৈরি করবো, কিন্তু আসলে আপনি বিল্ডিংটা তৈরি করলেন না। তৈরি করতে হলে আপনি কি করতে হবে, অবশ্যই কিছু শ্রমিকের প্রয়োজন হবে। আপনি যে Forsage.ioতে কাজ করবেন, আপনার ফার্স্ট টাইম কিছু মেম্বারের প্রয়োজন হবে, আর আপনি যাদেরকে অ্যাড করবেন তারা হবে আপনার পার্টনার। তো দেখেন আমরা যখন উপরের দিকে আসি তখন দেখতে পাচ্ছি আমাদের গ্রুপে যে ওনার আছে তিনি কাজ করছে, কাজ করে কিন্তু এখানে 252 জন মেম্বারকে জয়েনিং করাইছে। আপনি যাদেরকে জয়েনিং করাবেন তারা হবে হচ্ছে আপনার পার্টনার, আর পার্টনার যাদেরকে জয়েনিং করাবে তারা হবে আপনার টোটাল টিম। ঠিক আছে, তো আমাদের এক্সট্রিতে কাজ হচ্ছে মেম্বার জয়েনিং করানো। সে কিন্তু মেম্বার জয়েনিং করানোর মাধ্যমে দেখেন হচ্ছে $6065 ইনকাম করে নিয়েছে শুধুমাত্র এক্সট্রি থেকে। এরপর আছে X4, আমরা তো বলছি যে শুধুমাত্র এক্সট্রিতে কাজ, আমরা X4 থেকে এবং বাকি প্রোগ্রামগুলো থেকে ফ্রিতে ইনকাম নিব। তো X4 থেকে আমরা কিভাবে ফ্রি ইনকাম পাবো? দেখেন এখানে কিন্তু আমরা দুইটি লাইন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আপলাইন আর একটা হচ্ছে ডাউনলাইন। আপলাইন কি এবং ডাউনলাইন কি? আপনি এখানে যার মাধ্যমে জয়েন্ট হবেন সে হচ্ছে আপনার আপলাইন। দেন আপনি আসার পর ভাববেন যে আমার কাজ হচ্ছে মেম্বার জয়েনিং করানো, তো সেক্ষেত্রে আমি একটা পার্টনার নিয়ে আসি বা একটা মেম্বারকে নিয়ে আসি। আপনি যে একজন মেম্বার আনবেন ওই মেম্বারটা হচ্ছে আপনার ডাউনলাইন হবে, অর্থাৎ আপনি যার মাধ্যমে যুক্ত হবেন এবং আপনি যাকে আনবেন তার থেকে আমরা কি করবো, আমরা হচ্ছে X4 income পাবো। সে অলরেডি কিন্তু X4 থেকে ইনকাম পাইছে $4530। এর পাশে ট্রিপল এক্স, আমরা ট্রিপল এক্স থেকে কিভাবে ফ্রি ইনকাম পাবো? তো দেখেন এখানে কিন্তু আমরা তিনটি লাইন দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে আপলাইনের 3 জেনারেশন এবং ডাউনলাইনের 3 জেনারেশন। আপলাইনের 3 জেনারেশন কি, আপনি যে ব্যক্তির মাধ্যমে এখানে আসছেন সেই ব্যক্তি তো আবার কোনো কোনো পার্সনের মাধ্যমে আসছে, তাই না? ধরেন ইনার মাধ্যমে আসছে, ইনি আবার এনার মাধ্যমে আসছে। আবার আপনি আসার পর একজন ব্যক্তি আনবেন, সে কি বসে থাকবে? কখনোই কিন্তু না। আপনার আমার সবার কিন্তু একই কাজ, মেম্বার জয়েনিং করেন। এই ব্যক্তি কাজ করে আরেকজন মেম্বারকে আনবে, নেওয়ার কাজ করে আরেকজন পার্সনকে আনবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আপলাইনের 3 জেনারেশন এবং ডাউনলাইনের 3 জেনারেশন থেকে আমরা ট্রিপল এক্স ইনকাম পাবো। সে অলরেডি ট্রিপল এক্স ইনকাম পাইছে $1474। এরপর আছে এক্স গোল্ড। ফরসেজের ভাষায় এক্স গোল্ডকে ইনকামের মহাসাগর বলা হয়। তো আমরা ইনকামের মহাসাগর থেকে কিভাবে ফ্রি ইনকাম পাবো? তো দেখেন এখানে কিন্তু আমরা 4টি লাইন দেখতে পাচ্ছি, অর্থাৎ আপলাইনের 4 জেনারেশন, দেন ডাউনলাইনের 4 জেনারেশন। আপলাইনের 4 জেনারেশন কি, আমরা ট্রিপল এক্স এর 3টি জেনারেশন দেখতে পাচ্ছি, বাট এখানে একটি জেনারেশন বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার আপলাইনকে চিনি আনছিল, এই ব্যক্তি আনছিল, এই ব্যক্তিকে আবার ইনি আনছিল, এনাকে আবার ইনি আনছে, ঠিক আছে? দেন আপনি একজন পার্টনার আনবেন, ইনি কাজ করে আরেকজনকে আনবে, ইনি কাজ করে আরো কয়েকজনকে আনবে, ইনি আবার কাজ করে দেখা যায় আরো কিছু মেম্বার আনবে। এভাবেই কিন্তু আমরা হচ্ছে এক্স গোল্ডে আপলাইনে 4 জেনারেশন, দেন ডাউনলাইনে 4 জেনারেশন থেকে ইনকাম পাবো। তার মানে হচ্ছে এই যে আমাদের গ্রুপের ওনার তিনি কাজ করছে, তিনি কাজ করে 252 জন মেম্বার আনছে। এরা কি বসে আছে? কখনোই কিন্তু না। আপনার আমার এদের সবার কাজই কি মেম্বার জয়েনিং করানো। সে মেম্বার এরা কাজ করছে, এরা কাজ করে মেম্বার জয়েনিং করাইছে, করাই কিন্তু তার টোটাল একটা টিম বানাই দিছে। অর্থাৎ এই যে 20,000 সরি 21,027 জন মেম্বার কিন্তু বানাই দিছে, তারা কাজ করে। আর আমরা কিন্তু টোটাল টিমের একজন সদস্য। আপনি যখন এখানে যুক্ত হবেন বা আপনি কিছু পার্সন আনবেন, ওরা কিন্তু সবাই আমরা সবাই কিন্তু টিমের একজন সদস্য হব। আর এই টোটাল টিম যখন কাজ করবে তখন কিন্তু আমরা এক্সপোর্টে ইনকাম পাবো। সে অলরেডি তার টোটাল টিম থেকে কিন্তু ইনকাম পাইছে $1552 পেয়ে গেছে। এরপর আছে এক্স স্কোর এবং ম্যাক্স স্কোর। আমরা এক্স স্কোর এবং ম্যাক্স স্কোর কিভাবে ফ্রি ইনকাম পাবো? তো দেখেন এখানে মেম্বার টোটাল দেখতেছি, অর্থাৎ ফরসেজ জগতে কতগুলো মেম্বার কাজ করে, 16,94,602 জন মেম্বার কাজ করতেছে Forsage.ioতে। তো এরা যে কাজ করতেছে এতগুলো মেম্বারকে আপনি কোনো সাইটে দেখাইতে পারবেন? কোনো সাইটে কিন্তু দেখাইতে পারবে না, শুধুমাত্র ফরসেজই কিন্তু এতগুলো মেম্বার জয়েন্ট আছে। তো এরা যখন কাজ করবে এদের থেকে আমরা কিন্তু ইনকাম পাবো। তার আগে কিন্তু আরেকটা বিষয় দেখাই দিচ্ছি, আজকে জয়েনিংটা দেখেন 525, জাস্ট আজকে কিন্তু মেম্বার এখানে আসছে 525 জন মেম্বার। কেন আসছে? কিন্তু ইনকামে আশায় আসছে। বা আমরা কেন আসছি? আমরা কিন্তু ইনকাম পাচ্ছি দেখে আসছি। এবং আপনারা কেন আসবেন? ইনকাম পাওয়ার জন্য আসবেন। তো দেখেন টোটাল যে মেম্বার গুলো দেখলাম এরা কাজ করলে এদের থেকে আমরা এক্স করে এবং ম্যাক্স করে ইনকাম পাবো। এবং ম্যাক্স করে আমাদের আরেকটা সুবিধা দিচ্ছে, এখানে একটা গেম আছে, চাইলে আপনারা গেম খেলে আর্নিং করতে পারবেন। ঠিক আছে, অনেক পার্সনই কি করে যারা গেম খেলে সারাদিন ফ্রি ইনকাম পাচ্ছে, পাশাপাশি গেম খেলতেছে, গেম খেলে কিন্তু হিউজ পরিমাণ এখান থেকে ডলার ইনকাম করে নিচ্ছে। ঠিক আছে, এবার বলতে পারেন সে আমাদের মেন কাজ হচ্ছে পার্টনার জয়েনিং করানো, তো মেম্বার আমরা যদি জয়েনিং না করাই সেক্ষেত্রে কি ইনকাম পাবো না? অবশ্যই ইনকাম পাবো। দেখেন আমাদের গ্রুপের অনারে কিন্তু আজকে ইনকাম হচ্ছে $28। কিভাবে পাইছে সেই বিষয়গুলো দেখাই দেই। দেখেন সে আজকে নিজে কোনো কাজ করেনি, সে যদি আজকে কাজ করে একজন মেম্বারকে জয়েনিং করতো তাহলে এখানে 1 শো করতো, বা দুইজন মেম্বারকে জয়েনিং করাইলে 2 শো করতো। সে কোনো মেম্বার জয়েনিং করেনি, তারপর তার দেখেন প্রফিট দেখেন আজকে ইনকাম দেখেন $28। কিভাবে পাইছে? তার টিমে যে সদস্যগুলো আছে তারা কাজ করছে, তারা কাজ করে কিন্তু 114 জন মেম্বার এখানে জয়েনিং করাইছে, তাদের থেকে কিন্তু সে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাইছে $28। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি ইনকামটা অনেক বেশি করে, আর ফ্রি ইনকামটা আসতে দেখে কিন্তু আমরা এত বেশি হচ্ছে ইনকাম করতে পারতেছি। ঠিক আছে, তো আরেকটা আইডি দেখা দিচ্ছে, এখানে দেখা যায় কোনো কাজ করেনি তারপর ইনকাম পাইছে। দেখেন আমরা একটা আইডি দেখতে পাচ্ছি যার পার্টনার জিরো, তার টিম জিরো, বাট তার প্রফিট দেখেন $2575। কিভাবে ইনকাম পাইছে? আমরা যখন এক্স তে আসি তখন দেখা যায় তার প্রফিট জিরো। প্রফিট জিরো কেন? আমরা বলছি এক্স তে যার যার নিজের কাজ, আপনি এক্স তে যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। এই ব্যক্তি কি করছে, কোনো হচ্ছে কাজ করেনি, তার প্রফিট জিরো, বাট এক্স ফোরে আসার পর দেখা যায় সে কিন্তু এক্স ফোর থেকে $2575 ইনকাম করে নিছে। কিভাবে ইনকাম করে নিছে? এই ব্যক্তি যার মাধ্যমে জয়েনিং করছিল তার থেকে কিন্তু সে কাজ করছে, তার থেকে সে বসে বসে ইনকাম নিচ্ছে। তো আপনি যখন এখানে আসবেন পার্টনার জয়েনিং না করবেন, তারপর কিন্তু ইনকাম করবেন, পাবেন। এবং হচ্ছে আপনি আমাদের সাইটের একজন সদস্য কিভাবে হবেন, এই যে প্রোগ্রামগুলো দেখতেছেন, 6টি প্রোগ্রাম ওপেন করতে আমাদের ফার্স্ট টাইম কিছু পরিমাণ ডলার লাগবে। 6টি প্রোগ্রাম ওপেন করতে হচ্ছে $68 লাগবে, যার রেটটা অনেক বেশি, আপনাকে ডলারগুলো কিনতে হবে। ঠিক আছে, অনেকের অ্যাবিলিটি থাকে না, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে শুধুমাত্র এক্স এবং এক্স4 ওপেন করে কিন্তু কাজ করব। মানে আপনি যখন আসবেন এক্স এবং এক্স4 ওপেন করে কিন্তু কাজ করতে পারবেন। এক্স এবং এক্স4 ওপেন করতে হচ্ছে যে বক্সগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডলারের সাহায্যে ওপেন করা হয়েছে।
এগুলো হচ্ছে ওপেন করে এখানে কাজ করতে হবে। আপনি যখন এগুলো ওপেন করে রাখবেন তখনই কিন্তু সিট ইনকাম পাবেন। এক্সট্রা এবং এক্সপোর্ট ওপেন করতে আমাদের $13 লাগবে, যার রেট হচ্ছে 1690 টাকা। আপনি 1690 টাকা দিয়ে ডলার কিনবেন, কেনার পর হচ্ছে এক্সট্রা এবং এক্সপোর্ট ওপেন করবেন। এবার বলতে পারেন নিচের প্রোগ্রামগুলো কি ওপেন করতে হবে না? অবশ্যই ওপেন করতে হবে। কিভাবে ওপেন করবেন? আপনি যখন এক্সট্রা এবং এক্সপোর্ট থেকে ডলার ইনকাম করবেন, সেই ডলারগুলো দিয়ে আপনি পরবর্তী যে প্রোগ্রামগুলো আছে এগুলো হচ্ছে ওপেন করে নেবেন। এবার আপনার ডলারগুলো কাদের কাছ থেকে পাবেন, কই গেলে পাবেন? তো দেখেন আমাদের কিন্তু অফিসিয়াল গ্রুপে এখানে লিঙ্কটা দিয়ে আছে। আমরা কি করে প্রত্যেকটা পার্সন এই অফিসিয়াল গ্রুপে কিন্তু জয়েন্ট হয়ে যাব। এখানে হচ্ছে জয়েন্ট হওয়ার পরে উপরে যে দেখতেছেন মেম্বার টোটাল, ঠিক আছে? তো এখানে টাচ করলে শুধুমাত্র আপনাদের সামনে সে অ্যাডমিন শো করবে, আপনার যে কোনো একজন অ্যাডমিনকে এখান থেকে এসএমএস করতে পারবেন, ঠিক আছে? আবার দেখেন আমাদের যে এখানে যে আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে অনেকে নামের পাশে প্রিমিয়াম দেখতে পাচ্ছি। অবশ্যই যাদের নামের পাশে প্রিমিয়াম লাগানো আছে তাদেরকে আপনারা বেছে বেছে হচ্ছে এখান থেকে এসএমএস করবেন এবং কলে থাকা অবস্থায় আপনারা চাইলে কিন্তু এসএমএস করতে পারবেন। তার আগে দেখেন এখানে অনেকে হচ্ছে রিভিউ দিচ্ছে কার কত ডলার ইনকাম। এই যে আলহামদুলিল্লাহ $8 ইনকাম, যার রেটটা 1000 টাকা। এই ভাইয়ের আজকে ইনকাম $5, দেখেন 625 টাকা কিন্তু তার ইনকাম। এভাবে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে হচ্ছে রিভিউ দিচ্ছে, আপনার রিভিউ গুলো দেখে নেবেন, ঠিক আছে? কলে থাকা অবস্থায় আপনার অ্যাডমিনদের সাথে কিভাবে ই করবেন, দেখেন এই যে যাদের নামের সাইডে প্রিমিয়াম লাগানো আছে, দেখতে পাচ্ছেন তুষার 7X leader, তার নামের সাইডে প্রিমিয়াম লাগানো আছে, ঠিক আছে? আমাদের গ্রুপে যে অর্ডার আছে তার নামের সাইডে কিন্তু প্রিমিয়াম লাগানো আছে, ঠিক আছে? তো কি করবেন, তাদের নামের উপর টাচ করবেন। টাচ করার পরে হচ্ছে আপনার ওপেন প্রোফাইল আসবে, এখানে টাচ করবেন। টাচ করে কিন্তু আপনারা এখান থেকে এসএমএস দিতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে বা আপনার ডলার লাগবে আপনারা কিন্তু বলতে পারবেন। এখন যারা ক্লাসগুলো করছেন আপনাদের মনে অনেকের কোশ্চেন থাকতে পারে যে আমি বুঝি নাই, সো কি আপনারা এখানে কোশ্চেন করবেন, আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে একজন একজন করে কথা বলবেন, একজনের কথা শেষ হলে আপনি কথা বলবেন।
শেষ একজনের শেষ।
আচ্ছা আচ্ছা।